এই ঢালা মাছে একদম গিজগিজানি কাটা না, ওই জন্য দুটো
তেলাপিয়া দেবো?
তেলাপিয়া না, তুমি পোন,
রুই রুই পোনা
সরপুঁটি মাছ নিলাম।
হ্যাঁ হ্যাঁ পোনা দাও।
ওই আমার ছেলের জন্য
কতটুকু দেবো?
ও কাকা, যেগুলো এক বিদ্যা থাকবে সেরকম পোনা হচ্ছে না,
নিলাম দুটো সরপুঁটি মাছ।
হ্যাঁ
মানে এইটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, এটা আমার ওই কাটতে ভাল লাগে না। মানে আমি বলছি
এই তো
এই
এই যে এরকম সাইজটা।
হ্যাঁ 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 বৌদির ওইটাও না। হুম হুম এটা বেশি ছোট।
এইগুলো দেবো।
মৃগেল মাছ দিবা না কিন্তু।
বেশি ওই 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 সাইজই ঠিক আছে। ওই মাছ দুটোই নিয়ে নাও।
ওই বাচ্চা কি দুধ খায় না কি গো?
না, বাচ্চা হলে বাচ্চা বাঁধা পাবে।
কি হলো? ও
না না,
হুম, কত?
তিনশো তিনশো পঞ্চাশ টাকা। না
এই যে এই যে এই যে চলে আসো, এই যে দাঁড়াও কাকা, দিয়ে দিই টাকাটা। সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে মাছ দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আওয়াজ পাচ্ছ? আগে মনুসোনার আওয়াজ পেতে, মাছের গন্ধ পেলেই। আর আজকে হচ্ছে মনুসোনার ছানারা ছিল না কিন্তু, এই ভোরবেলায় আসলো জানো। সেই ভোরবেলায় এসে জানলার ওখান দিয়ে ম্যাও ম্যাও করে যাচ্ছে, দরজার ওখান থেকে ম্যাও ম্যাও করে যাচ্ছে। তারপরে গিয়ে মানে তখনই আমার বর কাজে গেল, আর আমি গিয়ে একটুখানি শুলাম। তখন গিয়ে তারপরে আবার দরজা খুললাম, তারপরে গিয়ে ঘরে ঢুকলো, এই আর কি। চলো, এই যে মাছ নিয়ে নিয়েছি। আমার বর বললো একটু জ্যান্ত মাছ নিও, তো ওই জ্যান্ত মাছ নিয়েছি, কারণ রুই মাছটা খাওয়া হয়ে গেছে, দুদিন খাওয়া হয়ে গেছে। তো মানে কি বলতো, বড় সাইজের মাছ খাওয়াটা বারণ, কারণ বড় সাইজের মাছেই তো মানে এক কেজির ওপরের মাছ যেটা, তো ওই জন্যে পোনা মাছ নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোদের জন্য আছে এর মধ্যে, আমাদের একার মাছ নেই এখানে। চলো দিয়ে আসি কাকাকে টাকাটা, তারপর কাজকর্মগুলো করি।
আগে যখন প্রতিদিন সকালবেলা আমার বর সেই মাঠের ওপর দিয়ে কাজে যেত, তখন কাকার সাথে দেখা হতো প্রতিটা দিন। তখন কাকাকে বলে দিত যে কাকা এই মাছটা দিয়ে আসবে, ওই মাছটা দেবে। আর এখন তো অনেক সকালবেলা আমার বর কাজে যায়, তো কাকার সাথে তো আর সকালে দেখা হয় না। যখন কাকা ওই সন্ধ্যের দিকে কালেকশানে আসে আমাদের পাড়াতে, তখন দেখা হয়, প্রতিদিন তখন দেখা হয়। আর এখন থেকে নিয়ম ধরে বলে দেয় যে কাকা রুই মাছ দেবে না, বড় মাছ দেবে না, বাটা পোনা দেবে, জ্যান্ত মাছ দেবে, এরকম করে জানো তো। যাই হোক, সকালবেলার ওয়েদারটা একটু যেন মুখ ভার ভার, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে, আর কি করা যাবে। এ তো এখন প্রতিদিনের নিয়ম হয়ে গেছে জানো তো। ভাদ্র মাসে রোদ দিচ্ছে ঠিকই, কিন্তু এক এক সময় মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাচ্ছ। কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। গতকালকে মাজতে পারিনি, গতকালকে
একটু চাপে ছিলাম। এই যে আসো আসো আসো, এদিকে দরজা খোলা আছে, আসো মা আসো। আয় গোলু আয়। তারপর যাচ্ছে, আসছে দেখেছো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, মায়ের পেছন পেছন ঘোড়া খালি। আর ও দেখো ওদিকে একজন রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে আসছে একজন। আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আসো আসো। মা যেখানে যাবে মায়ের পেছন পেছন ঘুরতে ঘুরতে চলে যায়। মা পাড়া বেড়াতে যাবে, এরাও পাড়া বেড়াতে যায়। দেখো তাহলে, দেখেছো? আয় গোলু আয়, আসো তাড়াতাড়ি। ঘর বারান্দা ঝাড় দিয়ে, উঠোনের সামনেটা ঝাড় দিয়ে, এদিকে সিঁড়ি ধুয়ে দিয়েছি, এদিকে সিঁড়ি, ওদিকের কলপার, সমস্ত কিছু প্রতিদিন সকালবেলায় ধুতে হয়, নাহলে কেমন লাগে না বলো? এখানটা হচ্ছে ধুলো ধুলো থাকে, আর ধুলো দেখবে যতই তুমি হচ্ছে ঝাড় দাও না কেন ধুলো যেতে চায় না, একটু জল দিয়ে না ধোয়া পড়লে। আর এই যে তোমাদের দেখিয়ে দিই, এই যে এই জায়গাটাতেও ধুয়ে দিয়েছি, ঠিক আছে? একদম বাড়ির সামনেটা টিপটপ। আর আমি এইদিকে বাইরে কাজ করছিলাম, মনুসোনার ছানা দুটো দুটোই ছিল, দুটো এদিক ওদিক ঘুরছিল, এখন দেখি আবার নেই, কোথায় আবার চলে গেল কি জানি। এদিকেই ওদিকেই আছে, কিন্তু এখন বাড়ির আশেপাশে নেই। যেই দরজা দিয়ে ঘরে চলে যাবো অমনি এবার ভ্যাবাতে থাকবে, ম্যাও ম্যাও করতে করতে পাগল করে দেয় জানো না। চলো এবার কলতলায় যাব, কলতলাটা ধুয়ে তারপর স্নানটা সারবো। চলো আজকে, হ্যাঁ আজকে জামা কাপড় কিছু কাচ্ছি না, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, রোদে দিতে পারছি না জানো। আমি যে জামা কাপড়গুলো একটু রোদে দেবো দিতে পারছি না, ওই টুকটাক যেটুকু কাচার হয় সেইগুলোই কাচছি। আজকে তাও ভাবলাম যে না চলো আজকে কাজকর্ম সেরে জামা কাপড়গুলো একটু রোদে দেবো, তারপর রান্না টান্না করে নিয়ে তারপর মানে নামিয়ে নিয়ে আসবো। কিন্তু যদি বৃষ্টি চলে আসে, তুমি তোমরা বিশ্বাস করবে না, এত ঝমঝম করে বৃষ্টি আসছে। গতকালকেও জামা কাপড় ওপরে মেলা ছিল, এত জোরে বৃষ্টি চলে আসলো, আমি তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে উঠেছি। আর আমার বর তো বক বক করে যে সিঁড়ি দিয়ে তুমি ওইভাবে দৌড়ে দৌড়ে উঠবে না, ভিজলে ভিজে যাক, আবার শুকাবে রোদ উঠলে, এরকম বলে। এবার রেগুলার পরার জামা কাপড় ভিজলে কিছু যায় আসে না, তাও সেইগুলোকে আমি দৌড়ে দৌড়ে তুলতে যাই। এবার যদি সেই আলমারির জামা কাপড়, ভালো জামা কাপড়গুলো বৃষ্টির জল পড়ে তাহলে কেমন হয় বলো তো। এই যে এখন আবার একটুখানি মেঘ ধরে ধরে আসছে, দেখতে পাচ্ছ আমার পেছনেও মেঘ মেঘ হয়ে রয়েছে। দরকার নেই, দেখি রোদ আবার কবে ভালো মতন হয়। এই করতে করতে না ভাদ্র মাস চলে যাবে জানো। গত সপ্তাহ দিকে কি সুন্দর রোদ ছিল, কিন্তু সেই সময় আমি দিতে পারিনি। ভাবলাম যে এই সপ্তাহে দেবো, এই সপ্তাহের মঙ্গল আর নাহলে শনিবার দেবো, বুঝতে পারছি না, দেখা যাক কি করা যায়। চলো এবার এই ঘরের, এই ঘরের মানে এই দিকের দরজা দিয়ে এবার আমি ওই দিকের কাজে যাই, চলো সঙ্গে থাকো।
কলতলায় চলে এসে কলতলাটাকে ভালো করে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি করছি, একটা চেয়ার ছিল, মানে আমার তো দুটো চেয়ার, একটা চেয়ার তো ঘরে থাকে, আর এই চেয়ারটা না সিঁড়ির তলায় ছিল। ওই যে মিস্ত্রি দাদারা একটু কাজের জন্য নিয়েছিল, আর সিঁড়ির তলায় থাকা মানে একদম ধুলো বালি সিমেন্ট এর মধ্যে পড়েছে। আসলে উঁচু জায়গাগুলোতে না মানে ভাড়া আর বেঁধেছিল না, যেটুকু এই চেয়ারে হয় সেইটুকু চেয়ার নিয়ে কাজ করেছিল, তো যথারীতি এর মধ্যে বালি সিমেন্ট পড়েছিল। তো ওই জন্যে চেয়ারটাকে একদম কলতলায় এনে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, স্কচ ব্রাইট দিয়ে ভালো করে সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। আর আমি এখানে মানে এই যে মনুসোনার ছানারাও এখানে, তোমাদের একটু আগেই বললাম না যে ওরা নেই, কোথায় চলে গেল, পাশের বাড়িতে গিয়ে বসেছিল জানো তো। তারপর তো ম্যাও ম্যাও করছে, আমি আওয়াজ পেয়ে আবার ডাকলাম, তারপর এই যে চলে এসেছে।
সর সর, আমি এদিকে কাজ করে যাচ্ছি আর এরা এদিকে এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করে যাচ্ছে, ভাবো তাহলে। আবার আওয়াজ করে, হ্যাঁ এই যে এবার নিচে নামলো। কি বলবো, দরজা খোলা পেলেই এদিকের দরজা ওদিকের দরজা, যেদিকের একটা দরজা খোলা পেলেই একবার এদিক একবার ওদিক। ওই যে হুকি মেরে আবার নিচে দেখছে কি আছে।
এই চেয়ারটা পরিষ্কার করলাম, ব্যালকনির ওখানটায় রাখবো, তাহলে বিকেলবেলা করে ব্যালকনির ওখানটায় বসতে পারবো। কারণ এখনও পর্যন্ত তো পুরো কমপ্লিট হয়নি বাড়ির কাজকর্ম, ইচ্ছা আছে অন্য কিছু করার, তো আপাতত তো এখন আমার ব্যালকনিতে বসতে হবে। সেই কবে করব, কবে কমপ্লিট করে গোছাবো, কারণ বাড়ি কমপ্লিট না করে ফার্নিচার কিছুই কেনা সম্ভব নয়। তো তার জন্য আগে বাড়িটা কমপ্লিট করার দরকার, তো সেটা আস্তে আস্তেই হবে। তো ওই জন্যে বসতে তো হবে। এই চেয়ারটা ওখানটায় নিয়ে গিয়ে রাখবো, তাহলে বসতে পারবো। একটা অবশ্য ঘরে আছে, ঘরে না রাখলে একটা হয় না, কারণ ওই যে আইব্রো করতে আসে, আর যেহেতু সামনে পুজো, পুজোর সময় একটুখানি কাজ তো হবেই, তাই না? তো ওই জন্য একটা ঘরে থাকবে, আর একটা হচ্ছে ওই ব্যালকনির ওখানে রাখবো। ভালো করে ধুয়ে নিলাম, সিঁড়ির ওখানে ছিল তো পুরো সিমেন্ট টিমেন্ট পড়েছে একদম। আর এই এই চেয়ারটাও ব্যবহার করেছিল, মানে ওই যে উঠে দাঁড়িয়ে কি করতে হয়েছিল ওই ডিজাইনগুলো যখন করছিল। যাই হোক চলো, এই যে পরিষ্কার করে দিয়েছি একদম ভালো করে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে স্নান পুজো দিয়ে, বৌদির সাথে একটু কথা বলছিলাম, তারপর সবজি কাকা আসলো, সবজি কাকার কাছ থেকে নিলাম উচ্ছে টমেটো, আর নিলাম হচ্ছে লাল শাক। বাজার তো যাওয়া হয়নি, তো ওই জন্যে কাকার কাছ থেকে নিয়ে নিলাম। আজকে লাল শাক করবো, আর মাছ তো নিয়েছি, ওই কি বলে কি মাছ, পোনা মাছ নিয়েছি, জ্যান্ত মাছ ছিল। তো যাই হোক সেই মাছের ঝোল আর শাক রান্না হবে। আর এদিকে তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই, কিছু শাড়ি রয়েছে এখানটাতে, ঠিক আছে? এইগুলো হচ্ছে বৌদি এসেছিলো দেখার জন্য, তো এইগুলো পরে তোমাদের আমি দেখাবো। কিছু কিছু শাড়ি আমার অর্ডারেরও রয়েছে, আর কিছু তোমাদের দেখানোর জন্যও আনা। তবে এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার বরকে বললাম যে এই শাড়ি, এই কালারের শাড়ি আমার নেই, জানো তো, পেস্তা কালার, দারুণ না? আর তোমরা বলেছো আমাকে একটু অন্যান্য কালারের ট্রাই করতে, তো দেখা যাক যে এই এই শাড়িটা যদি সেল না হয়, এটা বৌদিরও পছন্দ হয়েছে, তাহলে আমি রাখবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পরে আসছি, মানে এই এইগুলো পরে দেখাবো, এখন তো আমাকে রান্না করতে হবে। এদিকে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। আকাশের ওয়েদার ভালো না জানো, মেঘ মেঘ করে রয়েছে। দেখো এইটুকু শাকের দাম দশ টাকা, কিন্তু কাকা বললো শাকটা নাকি পুরো লাল হয়ে যাবে, ভাত পুরো লাল হবে। আমি বললাম ঠিক আছে দেখি, আর ভাত লাল হয়ে গেলে কি ভালো লাগে বলো তো, লাল শাকটা লাল লাল না হলে ভালো লাগে না। উচ্ছে দিলাম পাঁচ টাকার, আর পাঁচ টাকার দুটো টমেটো, ঠিক আছে, এই নিলাম কাকার কাছ থেকে। তো চলো এবার রান্নাঘরে যাই, রান্না বসাই, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ।
কাকা বলল শাকটা নাকি লাল হবে। সত্যি বলতে ভাত খাওয়ার সময় ভাতটা যখন মাখলাম তখনও লাল হয়নি, আর তাছাড়াও রান্না করার সময় কিন্তু কড়াইটাও লাল লাল হয়ে যায়। কি ঠিক বললাম তো? দেখো কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। যাই হোক, কি আর করা যাবে। এদিকে ভাত উপর দিয়ে নিয়েছি, এদিকে আলু পটল আদা কেটে নিয়েছি। আলু পটল দিয়ে হবে পোনা মাছের ঝোল। সকাল থেকে শরীরটা কেমন যেন দুর্বল দুর্বল লাগছে, তাই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়ে একটু নুন চিনির জল খেয়ে নিই। ভাত নামিয়ে শাকটাও হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি নুন চিনির জলটা খেয়ে নিলাম।
রান্না বান্না কমপ্লিট, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, ঝোল ফুটছে। এটা নামিয়ে নিয়ে কড়াইটা মেজে নিলে ব্যাস হয়ে যায়। দুটো বাসন ছিল সেইগুলো মেজে ওখানটায় মেলে দিয়েছি, ব্যাস। তারপর হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নেবো। গ্যাসটা অবশ্য ঠান্ডা হলে পরিষ্কার করবো, গ্যাসের টেবিলটা পরিষ্কার করে নেবো। রান্না বান্না কমপ্লিট সকাল আর দুপুর মিলিয়ে। এবার শান্তি, আবার রাতেরটা রাতে চিন্তা করা যাবে। রান্না বান্না, পুজো দেওয়া, এটা হচ্ছে একটা সংসারের একটা চাপের কাজ হয়ে যায় মনে হয়, স্নান করা, পুজো দেওয়া, রান্না করা, এই তিনটে কাজ। তাছাড়া এই ঘর মোছা, বাসন মাজা, এইগুলো মনে হয় না আমার অতটা চাপের কাজ, কিন্তু এই তিনটে যেন না হয়ে থাকলে যেন একটা চাপ চাপই লাগে। যাই হোক চলো এবার ঝোলটা নামিয়ে নিই, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এখন আমাদের খাওয়ার সময়, এ দেখো খেতে দিয়ে দিয়েছি, টুকটুক করে খেয়ে নিচ্ছে। গলুটা আবার নেই, আর মনুটা সকালবেলায় এসেছিলো আর আসেনি, যে তখন দেখালাম তোমাদের। এই যে জল, ওদের জলটাও দিয়ে দিই, এ নাও এদিকে দিই, ফেলে দেবো আবার। আর এদিকে ওকেও খেতে দিয়ে দিয়েছি। চলো এবার আমিও বসবো। আর এদিকে চেয়ারের মধ্যে নারকেল আর লেবুটাকে এনে রাখলাম। বৌদি এসে বলছে যে নারকেলটা রোদের ওই জানলায় রাখা ছিল, বলছে রোদে রেখেছো, রোদ পড়লে কিন্তু জল শুকিয়ে যাবে, তো ওই জন্য আবার চেয়ারের এখানটা এনে রাখলাম। দেখো চেয়ারটা কি সুন্দর পরিষ্কার হয়েছে না,
তেল লাগিয়ে দেওয়া, তারপর একবার সার্ফ ধুয়ে নিলাম, দিয়ে দেখো পরিষ্কার হয়ে গেছে।
একটু সাদা সাদা হচ্ছে, যে সিমেন্টের কাজ করেছিল না এর উপরে লেগেছিল যে।
দাও।
খাওয়া দাওয়া করে দেখো বসে আছে। সাইকেল নিয়ে যাবা?
হুম, মেঘ করলো বাইরে, ছাতাটা বার করে।
আজ সারাদিনই এমন,
হ্যাঁ, ওই জন্য তো সকালবেলা উঠে ছাতা নিয়ে কি বলে ছাতা নিয়ে সাইকেল নিয়ে কাজে গেলাম। আমি তো ভেবেছিলাম যে এবেলায় যখন যাবো তখন গাড়িটা নিয়ে যাবো, তো দেখলাম যে না, রাত্রে যদি বৃষ্টি হয় গাড়ি নিয়ে যেতে হয় মধ্যে
সারাদিনই এমন করছে। আমি জানো জামা কাপড়গুলো রোদে দিতে পারছি না।
গাড়ি কাদা, গাড়ি কালকে ওয়াশ করানো
কালকে, কাল তো বৃহস্পতিবার, শুক্রবার।
কালকে। ও কালকে কালকে তুমি
কোন দিক দিয়ে যাচ্ছ?
মাঠ দিয়ে যায় তাড়াতাড়ি হয়ে যায়,
মাঠ দিয়ে যাবে? তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি মানে সাতটা।
সাতটা? আচ্ছা না, পৌনে সাতটা। বর তো খেয়ে চলে গেল কাজে, বর তো খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। আর আমার এই সময় একদম অবসর সময়, কারণ সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর ও কাজে চলে যাওয়া মানে এই টাইমটুকু আমার একদম ফাঁকা সময়। তো তোমরা জানো লাস্ট এক মাসের ওপর হয়ে গেছে, এক মাস ধরে আমি কিন্তু এই কাজের সাথে যুক্ত, দেখতেই পাচ্ছ। তো কিছুদিন ধরে তোমাদের প্রচুর ভালোবাসা পেয়ে তোমরা অনেকে একটু ব্লগে দেখতে চাইছো কিছু শাড়ি, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে চটজলদি কয়েক মিনিটের জন্য শাড়িগুলো আমি এক ঝলক শেয়ার করে দিই। তো এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু আমার সাথে যোগাযোগ করো, আমি সবকটার প্রাইস বলে দেবো একদম লো প্রাইসে। আমি বলবো না তোমাদের যে অনেক অনেক দাম, হ্যাঁ এমন প্রাইস দেবো যেটা তোমরা নিতে পারো। আর হ্যাঁ এটা বলি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে পুরো ফ্রি শিপিং, এমনকি তোমরা ইন্ডিয়ার বাইরে থেকেও কিন্তু অর্ডার করতে পারো। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ যে তোমরা কিন্তু ইন্ডিয়ার বাইরে থেকেও যারা আমার ব্লগ দেখো তারাও কিন্তু অর্ডার করতে পারো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। তো আমার হাতে দেখতে পাচ্ছ রেপ্লিকা সিল্ক, যেটা তোমরা পিওর সিল্ক নামে চেনো। রেপ্লিকা সিল্ক পিওর সিল্কের মতনই ভীষণই ভালো, আমি নিজেও একখানা নিয়েছি। তো এই যে এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, চট জলদি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই শাড়িটা, এই শাড়িটা আমার ভীষণ এক পছন্দ হয়েছে, স্কুল টিচারদের এটা বেশ ভালো যাবে। তো এই একটা, আচ্ছা এই একটা, এই যে এদিকটা দেখা, এই একটা। আর ব্ল্যাকের কথা আর কি বলবো, ব্ল্যাকটা এত সুন্দর। যাই হোক গেল। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি চটজলদি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে রেশম জামদানি, একদম লো প্রাইসে, একদম লো প্রাইস, অল ওভার কাজ করা, দেখতেই পাচ্ছ অল ওভার কাজ করা। এটা হচ্ছে পুরো আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে পুরো বডি, অল ওভার বডি এরকম কাজ করা। এই যে এই যে অল ওভার বডি এরকম কাজ করা, দারুণ। এটা তোমরা যে কোনো ব্লাউজের সাথে পরতে পারবে। এই দেখো এটা হচ্ছে পুরো বডিটা, এটা পুরো বডি, আর এটা হচ্ছে আঁচল, বরফি জামদানি। আর এটা হচ্ছে রেশম জামদানি, কিন্তু এটা বরফির মধ্যে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে, রয়্যাল ব্লু, এখানে আছে ব্ল্যাক রয়েছে, অনেকেই আছো না ব্ল্যাক পছন্দ করো। আচ্ছা এখানে আমার কাছে একটা রয়েছে, এটা অর্ডার ছিল তার জন্যই একটা আনা, এটা হচ্ছে মালবেরি সিল্ক। আরো তোমরা ভ্যারাইটি কালারের পেয়ে যাবে, ভীষণই রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ। আচ্ছা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভুট্টা সিল্ক, এটা হচ্ছে ভুট্টা সিল্ক। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, আচ্ছা এই একটা রয়েছে, এই তিনটে হচ্ছে একই জিনিস। আর দুটো রয়েছে, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, ঠিক আছে, হাতি গাদোয়াল, এটা ভীষণই সুন্দর, আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, তোমরা দেখে নিও। আচ্ছা আরো একটা গাদোয়াল রয়েছে, এই যে সবুজ আর হচ্ছে রানীর মধ্যে, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু আর এটা বিস্কুট কালারের মধ্যে, ঠিক আছে। আর এই একটা রয়েছে, এটা হচ্ছে জাল সিল্ক, ঠিক আছে, এইটারও অর্ডার রয়েছে। আর হচ্ছে কোথায় গেল ওই মালবেরি সিল্ক, এই কটার অর্ডার রয়েছে। আর এইগুলো হচ্ছে অনেকেই দেখতে চেয়েছো একটু কমের মধ্যে, তো কমের মধ্যে কিন্তু এই জামদানি এই শাড়িগুলো ভীষণই সুন্দর, তোমরা একটা নিয়ে দেখতে পারো। যারা যারা নিয়েছো আমার কাছ থেকে তারা তো জানোই কত ভালো, আমি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, আর তার সাথে কিন্তু একদম একদম free delivery.
Good evening everyone. ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক আটটা, পৌনে আটটা বাজে, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন আমরা রেডি হয়ে বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছি হচ্ছে বাজারে, ঠিক আছে? চলো দরজাটা খুলে দিই।
সেই কখন তোমাদের সাথে কথা হয়েছিল, বলেছিলাম একেবারে সন্ধ্যেবেলায় আসবো, একেবারে সন্ধ্যেবেলায় চলে এসেছি। আজকে ফেসবুকে লাইভে আসবো বলেছি, সবাই কত কমেন্ট করছে দিদিভাই কখন আসবে কখন আসবে, আমরা অনেক অপেক্ষা করছি। তো নটার সময় দেখি লাইভে আসবো। যাই হোক চলো, ও এই লাইটটা অফ করে দেবো তো। তো চলো একেবারে বাজার করে আনি, পরে এসে দেখা হচ্ছে কেমন। তোমাদের এক ঝলক বাজারগুলো দেখাবো। বাবা ভীষণ ভারী গো। আজকে লাল শাক খেয়েছে, বাজারে গিয়ে বলছে আজকেও একটু লাল শাক নাও তো, কালকে করো। এই যে লাল শাক নিয়েছি, ঝুড়ির মধ্যে না ছড়িয়ে রাখবো, এই কি বলে গিটটা খুলে, বুঝলে। এই হচ্ছে লাল শাক। আর এখানে রয়েছে যে ফিয়েমা সাবান। আর এই লেবুগুলো জেঠু দিয়ে দেয়, ঠাকুরের বাসনগুলো মাজা যায়। আর এই লেবু দিয়েছে জেঠু, ভালো লেবু দিয়েছে, এই দেখো, বুঝেছো, এটা খাওয়ার জন্য দিয়েছে। আর এইগুলো বাসন টাসন মাজার জন্য দিয়েছে। এখানে রয়েছে আমড়া, আদা, রসুন, পটল, কাঁচকলা আছে এর মধ্যে, খেজুর আছে, চাল কুমড়ো আছে, উচ্ছে উচ্ছে আছে, আর নিচে কি আছে, আলু আছে, পেঁয়াজ আছে। এই তো এই বাজার। আর কি আছে মনে নেই ভেতরে, তবে এক ব্যাগ বাজার আনা হয়েছে। চলো চেঞ্জ করে নিই, তারপর এগুলোকে জায়গা মতো রাখবো। আর কটা বাজে দেখবে, এই দেখো নটা বাজতে দশ মিনিট বাকি, এখন আসলাম বাজার থেকে।
আজকে রাতে আমাদের খাবার চট জলদি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তাও আবার তেল দিতে ভুলে গেছি জানো। খেতে বসে মনে পড়লো যা আমি তো তেল দিইনি, কিন্তু ভালো হয়েছিল। তবে আর একটু নরম হলে বেশি ভালো হতো, জলটা কম হয়ে গেছে। চলো বন্ধুরা আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক ভালোবাসা নিও।